শুভ উদ্বোধনী খেলায় ম্যান অফ the ম্যাচের হাতে পুরস্কার তুলে দিলেন নাফিজ আহমেদ খান রাজু।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন আয়োজক নাফিজ আহমেদ রাজু। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
এক মিনিট যান, এক মিনিট।
আমরা কিন্তু কালকে খেলা, পরশু দিন খেলা, তারপরে দিন খেলা, খেলা কিন্তু সব হ্যাঁ? এখন যেহেতু তোমার ফার্স্ট সেমিফাইনালিস্ট, অর্থাৎ প্রথম খেলা, প্রথম সেমিফাইনাল কিন্তু তোমাকে খেলতে হবে। এখন সেটা তুমি কবে?
এক্সাক্ট ডেটটা কি?
আমি সেটা বলতেছি যে আমার ধরো ইয়ে বারে আমার কি জানো, এই শেষ খেলা হবে কবে আমাদের?
শেষ খেলা মঙ্গলবার।
মঙ্গলবারে।
27 তারিখ।
আগামী মঙ্গলবার। 25 তারিখ মঙ্গলবার। মঙ্গলবার না 25 তারিখ? 25, তাহলে একদিন গ্যাপ দিব আমরা। 26, 27 হচ্ছে ইয়ে দেবো।
সেমিফাইনাল।
সেমিফাইনাল।
এখন সব খেলা হলো ওই যে 12টায়।
এখন 26টা তোমাদের খেলতে হবে।
আচ্ছা, আমাদের তাহলে 26শে, 27শে দিবেন তো?
কারণ 2 তারিখ থেকে রোজা তো। 26, 27 প্রথম খেলাটা তোমাদের খেলতে হবে।
27 তারিখে, 26 তারিখে।
আর
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এটা কিন্তু কনফার্ম থাকলো।
সেমিফাইনাল খেলা আছে ভাই। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর
ওই একটু রাখেন।
সেমিফাইনাল খেলা আছে। কমিটি সেমিফাইনাল খেলা আছে 26 তারিখে। আমরা পরেরটা খেললাম,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের এখান থেকে হ্যাঁ ঠিক আছে।
সমস্যা নেই।
আরে কালকে যা সরজমিনে দেখলেই তো হবে, তাই না?
আগে যাবে
কালকে রাত্রে পর বিয়া করে দিবি।
ভাই,
লাইভ দিচ্ছে নাকি?
তুমি ঘুরে বসবে শুনে বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইভ নাকি?
কিছুক্ষণ আগে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলা শেষ হয়েছে। রাজবাড়ী প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে খুব সুন্দর ম্যাচ উপহার দিয়ে জয়লাভ করেছে 2 উইকেটে। আমরা শুভেচ্ছা জানাচ্ছি রাজবাড়ী জেলা ক্রিকেট একাডেমিকে, আর শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে জিততে পারেনি কুমারখালী ক্রিকেট একাডেমি, তাদেরকেও। যাই হোক, আমরা কন্টিনিউ যে খেলাটা চালাচ্ছি, আপনারা যারা মিডিয়াতে আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই খেলাটা দীর্ঘদিন এই মাঠে খেলা না থাকার কারণে দর্শক খরা যেটা হয়েছে, আপনারা একটু যদি আপনাদের প্রচার মাধ্যম দিয়ে প্রচার করেন তাহলে আমার মনে হয় এই দর্শক খরা কেটে যাবে খুব অচিরে। যাই হোক, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি প্রচার প্রচারণার দিক দিয়ে, আপনারাও একটু আপনাদের মিডিয়া থেকে যদি প্রচার করেন। আর আপনারা অনেক কষ্ট করে খেলার প্রত্যেকটা সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আগামীকালকে আমাদের প্রাণপ্রিয় খোকসা যুব সংঘ ক্লাবের সাথে ঐতিহ্যবাহী পুরাদা ক্রিকেট একাডেমির খেলা, এই খেলায় আপনারা খোকসাবাসী সবাই উপস্থিত থাকবেন এবং আপনাদের পছন্দের টিমকে উৎসাহিত করবেন এবং জেতার জন্য সাপোর্ট করবেন, এই প্রত্যাশা রেখে আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে এই খেলাটা যাতে সঠিকভাবে সুন্দরভাবে শেষ করতে পারি সেই সহযোগিতাটুকু আপনাদের কাছে চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
নেতা তোরই বানাবো।